তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্রং সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ। গদাধরমহং বন্দে মাধবাচার্য নন্দনম মহাভাব সর্বং শ্রী চৈতন্য বিঘ্নরূপিণম। ওম নমো ভগবতে বাসুদেবায়।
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 তিনবার বলছো তো? হ্যাঁ, হরি বল।
হ্যাঁ,
জয় শ্রী প্রভুপাদ কি শ্রীমদ্ ভাগবতম প্রথম স্কন্ধ অধ্যায় এগারো শ্লোক নাম্বার বারো।
জয়।
সর্বঋতু সর্ববিভব
সর্বঋতু সর্ববিভব
পুণ্যভিক্কলতাশ্রয়মে
পুণ্যবিজ্ঞানতাশ্রয়
উদ্ধান উপবন আরামে বৃত পদ্মাকর শ্রিয়ম পদ্মাকর সর্বঋতু সর্ববিভব
সর্বঋতু সর্ববিভব
পুণ্যবিকাশ্রময়
করতাশ্রয়
উদ্যান উপবন আশ্রময় আরাময় উপবন আরাময় বৃত্বা পদ্মাকর শ্রিয়ন। সর্বঋতু সর্ববিভব
সর্বঋতু সর্ববিভব
পুণ্যভিক্ষলতাশ্রমে
পুণ্যবিজ্ঞানতাশ্রমে
উদ্বান উপবন আরাময় বৃত পদ্মাকর শ্রিয়ন।
পদ্মাকরশ্রিয়া।
সর্ব সমস্ত, ঋতু ঋতু, সর্ব সমস্ত, বিভব ঐশ্বর্য, পূর্ণ পূর্ণবন্ত, বৃক্ষ বৃক্ষ, লতা লতা, আশ্রমময়ী আশ্রম ধারা, উদ্যান উদ্যান, উপবন উপবন, আরাময় বিলাসকুঞ্জ, বৃত পরিবৃত, পদ্মাকর পদ্মের জন্মস্থান বা সুন্দর সরোবর, শ্রিয়ম সৌন্দর্য বর্ধনকারী।
সর্ব সমস্ত
অনুবাদ অনুবাদ এবং তাৎপর্য করেছেন জগৎগুরু শ্রীল প্রভুপাদ। প্রভুপাদ কি।
জয়।
দ্বারকা নগরী সমস্ত ঋতুর সর্ববিধ ঐশ্বর্য ও সম্পদে পরিপূর্ণ ছিল।
দ্বারকা নগরী সমস্ত ঋতু সর্ববিধ ঐশ্বর্য সম্পন্ন পরিপূর্ণ ছিল।
সেখানে সর্বত্র পবিত্র বৃক্ষ ও লতা, আশ্রম, উদ্যান, উপবন, বিলাসকুঞ্জ এবং বিকশিত পদ্মে পূর্ণ সরোবর ছিল।
সেখানে সর্বত্র পবিত্র ও লতা, আশ্রম, উদ্যান, উপবন, বিলাস এবং বিকশিত
তাৎপর্য আপনারা সবাই কৃপা করে শ্রবণ করবেন। মানব সভ্যতার পরিপূর্ণতা প্রকৃতির দানগুলি যথাযথভাবে ব্যবহার করার মাধ্যমেই লাভ করা সম্ভব, যা এখানে দ্বারকার ঐশ্বর্য বর্ণনায় প্রকট হয়েছে। দ্বারকা নগরী পুষ্প এবং ফলের উদ্যানে পরিবৃত ছিল, আর ছিল পদ্ম ফুলে পরিপূর্ণ বহু সরোবর। সেখানে কোনো কলকারখানা বা সেগুলোকে সহ্য করার জন্য কসাইখানার উল্লেখ নেই, যা হচ্ছে আধুনিক নগরীর অপরিহার্য অঙ্গ। প্রকৃতির উপহারগুলির সদ্ব্যবহার করার প্রবণতা আধুনিক যুগের সভ্য মানুষের হৃদয়েও রয়েছে। আধুনিক সভ্যতার নেতারা তাদের বাসস্থান নির্মাণের জন্য এমন স্থান মনোনয়ন করে যেখানে এই প্রকার সুন্দর উদ্যান এবং সরোবরের পাক রয়েছে, কিন্তু সাধারণ মানুষদের ধারা উদ্যান ও বাগান সংকীর্ণ এলাকায় থাকতে দেয়। দ্বারকাপুরে যে বর্ণনা এখানে আমরা পাই তা কিন্তু সম্পূর্ণ ভিন্ন। আমরা দেখতে পাই যে সে ধাম পদ্মশোভিত সরোবর, সমন্বিত উদ্যান এবং বাগানে পরিবৃত ছিল। আমরা জানতে পারি যে সেখানকার সমস্ত মানুষ প্রকৃতির দান রূপ ফল এবং ফুলের উপর নির্ভর করতেন। সেখানে কোনো যান্ত্রিক উদ্যান ছিল না, যার ফলে মানুষের বাসস্থান নোংরা কুঁড়েঘর পূর্ণ বস্তিতে পরিণত হয়। সভ্যতার প্রগতির মাপকাঠি মানুষের সূক্ষ্ম প্রবৃত্তিগুলোর বিনাশকারী মিল এবং কলকারখানার বৃদ্ধি নয়, পক্ষান্তরে তা হয় মানুষের আধ্যাত্মিক প্রবৃত্তির বিকাশের মাধ্যমে, যার ফলে তারা ভগবত ধামে ফিরে যাওয়ার সুযোগ পায়। কলকারখানা এবং মিলের বিকাশকে বলা হয় উগ্র কর্ম। কি কর্ম?
উগ্রকর্ম।
এবং এই প্রকার কর্মের ফলে মানুষের কোমল মনোবৃত্তি বিনষ্ট হয়ে যায় এবং সমাজ অসুরদের অন্ধকার কারাগারে পরিণত হয়। এখানে আমরা পুণ্যবান বৃক্ষের উল্লেখ দেখতে পাই, যা ঋতু অনুসারে ফুল এবং ফল উৎপাদন করে। জঙ্গলের অকেজো বৃক্ষগুলি মূল্য পুণ্যহীন এবং তাদের কেবল জ্বালানি কাঠ হিসেবে ব্যবহার করা যায়। আধুনিক সভ্যতায় এই প্রকার পুণ্যহীন গাছগুলোকে রাস্তার পাশে লাগানো হয়। পারমার্থিক উপলব্ধির জন্য সূক্ষ্ম অনুভূতিগুলি বিকশিত করার উদ্দেশ্যে মানুষের শক্তি যথাযথ সদ্ব্যবহার করা উচিত, কেননা এই পারমার্থিক উপলব্ধির মধ্যেই নিহিত রয়েছে জীবনের সমস্যাগুলোর প্রকৃত সমাধান। মনুষ্য জীবনের সূক্ষ্ম কোষগুলি বিকশিত করার জন্য ফল ফুল, সুন্দর বাগান, উদ্যান, পদ্মফুলের মাঝে ক্রীড়ারত হংস সমন্বিত সরোবর এবং যথেষ্ট পরিমাণে দুধ ও মাখন প্রদানকারী গাভীর অত্যন্ত প্রয়োজন। এগুলির বিপরীত কলকারখানা এবং খনি সেখানকার শ্রমিকদের আসরিক প্রবৃত্তি বৃদ্ধি করে। শ্রমিক শ্রেণীর কঠোর পরিশ্রমে স্বার্থান্বেষী মালিক সম্প্রদায় পুষ্ট হয় এবং তার ফলে তাদের মধ্যে নানাভাবে কঠোর সংঘর্ষ হয়। দ্বারকাধামের এই বর্ণনা মানব সভ্যতার আদর্শ। জয় শ্রীল প্রভুপাদ কি
জয়।
সবাইকে শ্রীমদ্ ভাগবতম ক্লাসে স্বাগত জানাচ্ছি। তো আমরা গতকাল চর্চা করেছিলাম এগারো নম্বর শ্লোক। শ্লোকে বলা হয়েছে, নাগলোকের রাজধানী ভোগবতী যেমন নাগদের দ্বারা সুরক্ষিত, তেমনই দ্বারকা নগরে শ্রীকৃষ্ণের মতোই বলশালী মধু, বোঝ, দশার্হ, অর্হ অর্হ কুকুর, অন্ধক ও বিঞ্চদের দ্বারা সুরক্ষিত ছিল। তো ভগবান যখন দ্বারকায় প্রবেশ করলেন, তখন দ্বারকাবাসীরা প্রার্থনা করলেন যে নাগদের দ্বারা যেরকম ভোগবতী নাগলোক সুরক্ষিত থাকে, তখন এই দ্বারকা দ্বারকা শ্রীকৃষ্ণের মতো বলশালী মধু, ভোজ, দশার্হ গুলো সবগুলো ওনাদের বংশ ছিল, ভোজ বংশ, ওনাদের দ্বারা সুরক্ষিত ছিল বলছে। কিন্তু আজকে আমরা দেখতে পেলাম যে বারো নম্বর শ্লোকে দ্বারকার সৌন্দর্য বর্ণনা করছে। দ্বারকা কত সুন্দর বলা হচ্ছে, সমস্ত ঋতুর সর্ববিধ ঐশ্বর্য ও সম্পদে পরিপূর্ণ ছিল। সেখানে সর্বত্র পবিত্র বৃক্ষ, লতা, আশ্রম, উদ্যান, উপবন, বিলাসকুঞ্জ বিকাশিত পদ্মে পূর্ণ সরোবর ছিল। দেখেন এখানে বৃক্ষলতা এবং আশ্রম, উদ্যান, উপবন, বিলাসকুঞ্জ এবং পদ্মফুল, মানে কি বলবো, এটা এক মানে এক প্রকার হচ্ছে পুরোটা একটা প্রকৃতির ঐশ্বর্য ওখানে পরিপূর্ণভাবে ছিল। কিন্তু আধুনিক সমাজের এখন মানুষেরা বিভিন্ন রকমভাবে কৃত্রিমভাবে অনেক কিছু তৈরি করছে, তৈরি করছে কিনা? হ্যাঁ, ফুলের বাগান, কিন্তু ফুলের বাগান সুন্দর আছে, হরেক রকমের ফুল, চায়না ফুল, জাপানি ফুল, আমেরিকান ফুল, বিভিন্ন রকমের হ্যাঁ কালার, বিভিন্ন রকমের ডিজাইনের ফুল বানাচ্ছে, কিন্তু ফুলগুলোর কি নাই, সুগন্ধ নেই। তারপরে হচ্ছে আপনি যদি বলেন, যদি ফলের কথা বলেন, এখন মনে করেন সিজনটা হচ্ছে বড়ইয়ের বা কুল, কুলের সিজন। আপেল কুল, বাউ কুল, কত রকম কুল আছে, কিন্তু আগের মতো কি বড়ইয়ের সুগন্ধ আছে, স্বাদ আছে?
সুগন্ধ নাই, স্বাদ নেই, কোনো কিছু স্বাদ নেই, সুগন্ধ নেই।
হ্যাঁ হ্যাঁ
আগে মুগ ডাল রানলে কত স্যান্ড বাড়িতে, এখন বাইরে
হ্যাঁ, কিন্তু আধুনিকভাবে কৃত্রিমভাবে অনেক কিছু করা হচ্ছে।
হচ্ছে
আগেও ছিল, কিন্তু এমন নয় যে এরকম জাতের বড়ই ছিল না, হয়তোবা এটা কালের প্রভাবে হারিয়ে গেছে।
ছিল না,
আধুনিক আধুনিক যুগের অনেক মানুষের প্রযুক্তির মাধ্যমে এটা কি করতেছেন এখন,
আমরা আমরা কইতাম ডাকাইয়া পড়ে।
সংস্কার, এটাকে বলা হয় সংকর জাত করতেছে। সংকর জাত মানে আরেক একটা জাতের সাথে আরেকটা জাত মিলন করে এটা সংকর জাত সৃষ্টি করছে।
আচ্ছা আচ্ছা।
ভগবদ গীতা যেরকম বলছে সংকরা কুলনাশয়, আমি আমরা আমরা যদি কুরুক্ষেত্রে সবাই যদি মারা যায়, অর্জুন বলছে, তাহলে কুলবধূরে ব্যভিচারে লিপ্ত হবে, মানে আরেকজন পুরুষের সাথে লিপ্ত হবে, তখন সংকর জাত উৎপন্ন হবে।
হুম। আচ্ছা।
কুরু বংশ থেকে আরেকটা বংশে মিলনের ফলে কি বংশ হবে?
শঙ্কর
তো ঠিক এরকম বিভিন্ন রকম ফল ফুল থেকে শুরু করে গাভীর প্রজনন, গাভীদের প্রজনন, ছাগলদের প্রজনন, হ্যাঁ সব জায়গায়, এবং কি মানুষেরও সংকর জাত,
মানুষেরও এখন তো মানুষের কিন্তু হচ্ছে
মানুষেরাও হচ্ছে কি সংকর জাত। হ্যাঁ, বিভিন্ন বিভিন্নভাবে মানুষ কি হচ্ছে, হ্যাঁ, সংকর জাতে পরিণত হচ্ছে।
হচ্ছে তার
তো এটা এটা কি করে, এটা আসল যে জিনিস, যে আসল যেটা সৌন্দর্য, সেটা বৃদ্ধি করে না। কৃত্রিমভাবে অনেক কিছু করছে, কিন্তু ফলে যদি এই সমস্ত উদ্যান, উপবন, আশ্রম, এই সমস্ত এগুলো যদি থাকে, মানুষের ভক্তি করার জন্য একটা অনুপ্রেরণা জাগে।
যাক
এবং এই আশ্রমগুলো থেকে, উপবনগুলো থেকে মানুষ আশ্রমের সাধুদের থেকে আধ্যাত্মিক শিক্ষা গ্রহণ করে এবং ক্রমান্বয়ে তারা আধ্যাত্মিক উন্নতিতে
যাক
আধ্যাত্মিক উন্নতি করে ভগবত ধামে ফিরে যায়।
যাক
এই জন্য আশ্রমের ব্যবস্থা করেছিল। কয়টা আশ্রম আছে? হুম, কে বলতে পারে? হ্যাঁ,
চারটা।
চারটা। কি কি? হ্যাঁ,
গৃহস্থ।
প্রথম হচ্ছে গৃহস্থ না, প্রথম হচ্ছে ব্রহ্মচর্য আশ্রম।
না, প্রথমে ছিল ব্রহ্মচর্য, তারপর গৃহস্থ,
হ্যাঁ, বিয়ে, হ্যাঁ সঙ্গে সঙ্গে বাচ্চা হওয়ার পরে বিয়ে করে না, ব্রহ্মচর্য গৃহস্থ আশ্রম কেমন হবে? আগে ব্রহ্মচর্য আশ্রম। আগে এক থেকে পঁচিশ বছর পর্যন্ত আধ্যাত্মিক শিক্ষা, জাগতিক শিক্ষা এগুলো গ্রহণ করতে হবে।
তারপর
স্পিরিচুয়াল নলেজ এবং ম্যাটেরিয়াল নলেজ দুটোটাই সমানভাবে উপযুক্তভাবে গ্রহণ করতে হবে। এই জন্য ঈশোপনিষদ শ্লোক নাম্বার এগারোর মধ্যে বলছে, বিদ্যাম চ বিদ্যাম চ যত্তা তুভয়ম সহ অবিদ্যা মৃত্যু তীর্ত্বাদ বিদ্যামৃতোষ্ণতে। যে ব্যক্তি বিদ্যা এবং অবিদ্যা দুটোটা সমানভাবে জানে তিনি এই জগতে অত্যন্ত বুদ্ধিমান। বিদ্যা অমৃত উষ্ণতে, বিদ্যা আপনাকে অমৃতের দিকে নিয়ে যাবে, মানে বৈকুণ্ঠে নিয়ে যাবে, যেখানে গেলে আপনার আর জন্ম হবে না, অমৃতে অমৃত খাইছেন এরকম হয়ে যাবে। আর অবিদ্যা মৃত্যু তীর্থাৎ, এই জড়জাগতিক যে জ্ঞান, ম্যাটেরিয়াল যে নলেজ, সেটা গ্রহণ করলে বেশি আপনাকে আস্তে আস্তে মৃত্যুর দিকে নিয়ে যাবে, বারবার আপনার জন্ম মৃত্যুর সার্কেলে আবদ্ধ হতে হবে। হুম তো এই জন্য বলছে দুটোটাই অর্জন করতে হবে, দেহের জন্য একটা, আত্মার জন্য একটা। এটাকে বলা হয় ব্রহ্মচর্য লাইফ। যারা এই ব্রহ্মচর্য লাইফ মানে কি, তারা শ্রাদ্ধ ছাত্রায়নং অধ্যয়নং তপ, ছাত্র অবস্থায় অধ্যয়ন করতে হবে বেশি বেশি। আর আধ্যাত্মিক অধ্যয়নটা হচ্ছে একটা যজ্ঞ। হ্যাঁ, gita পড়ছেন, ভাগবতম পড়ছেন, সেটা কি যজ্ঞ? শ্রদ্ধায় যজ্ঞ। কি যজ্ঞ?
শ্রদ্ধায়
তো এই জন্য এক থেকে পঁচিশ বছর অবধি, হ্যাঁ, আশ্রমের সিস্টেমটা হচ্ছে এক থেকে পঁচিশ বছর অবধি ব্রহ্মচর্য আশ্রম, শুধু শিক্ষা গ্রহণ করতে হবে, প্রচুর পরিমাণে বই পড়তে হবে, জাগতিক লেখাপড়াটাও ভালো করতে হবে, পাশাপাশি পারমার্থিকটাও পড়তে হবে। এখন যে বয়সে পড়ার কথা সে বয়সে যদি না পড়ে, বয়স যখন হয়ে যাবে আর পড়া যাবে না।
না,
তো এই জন্য আমাদের প্রভুদের কি করা উচিত?
করা উচিত।
হ্যাঁ, কিন্তু দুই এক মালা জপ করবে আর সারাদিন কি বিষয় চিন্তা করো,
হুম
মানে না কি করবো আমি, জীবনের কোনো লক্ষ্য নেই, উদ্দেশ্য নেই। প্রচুর পড়তে হবে। এক সময় আসবে যে পড়ার সময় পাবে না, এত সেবায় ব্যস্ত হয়ে যায়। সে যদি বড় বড় লিডার হয়, এত ব্যস্ত হয়ে যাবে যে তো পড়ার জন্য খুব কমই সময় লাগবে।
সময়
হ্যাঁ, পড়াটা কি বলবে, ক্লাস দেওয়ার সময় বেশি থাকবে। এ বউ এদিকে আসেন, এদিকে একটু করে বলুন, ওদেরকে একটু বলেন, ওদেরকে একটু বলেন, তো বলতে গেলে আগে থেকে জমা রাখতে হবে না এগুলো।
অবশ্যই
হ্যাঁ, তো এই জন্য এখন যারা ভুলটা করতেছে, এই যে ব্রহ্মচর্য আশ্রমে যে লেখাপড়াটা বাদ দিয়ে অন্য বিষয় নিয়ে চিন্তা করতেছে, তারা অত্যন্ত বোকার কাজ করতেছে। কেন বোকার কাজ? তারা যখন বয়স হয়ে যাবে মেমোরিতে কিন্তু আর অত বেশি লোড নেবে না, ভুলে যাবে।
থাকবে না।
এই বলছে তো এই ভুলে যাবে। এটা প্রমাণ আপনারা দেখতে পাচ্ছেন।
আমাদের কাছে
হ্যাঁ, দেখতে পাচ্ছেন কিনা?
আমরা তো প্র্যাকটিক্যাল,
আমাদের প্রভুতা হ্যাঁ শিক্ষিত আরো বেশি, কিন্তু ভুলে যায় কে বেশি? এই এই মনে পড়ছে, এই ভুলে যায় কেন? এটা
মানে মাথার মেমোরি কাজ করতেছে না আর কি।
হম বয়সের সাথে সাথে সমস্ত ইন্দ্রিয়গুলো দুর্বল, মেমোরি দুর্বল, ইন্দ্রিয় দুর্বল, পারতেছে না। এগুলো অনেক বছর ধরে প্র্যাকটিস করতে হবে। হ্যাঁ, পারতেছে কারা? মহারাজারা কিন্তু বৃদ্ধ হয়েছে না?
হুম, ওরা আগে থেকেই করে রাখছে, সেই জন্য
তো মহারাজারা পারতেছে কেন? হ্যাঁ, এগুলো চর্চা রেখেছে। এই জন্য ছাত্র অবস্থায় চর্চা রাখতে হবে। এই আশ্রমে অন্য আশ্রমে গেলেও সেখানেও কি রাখতে হবে? যেমন প্রভুপাদ, প্রভুপাদ ছাত্র অবস্থায় ভালো স্টুডেন্ট ছিলেন, স্কটিশ চার্চ বিদ্যালয়ে তিনি লেখাপড়া, কলেজে লেখাপড়া করেছিলেন। ব্রিটিশ স্কটিশ ব্রিটিশ তখন ব্রিটিশ ইয়ে ছিল, শাসন ছিল, ব্রিটিশের স্কুল কলেজ এটা।
শাসন
ভালো রেজাল্ট করলেন। এরপর গৃহস্থ আশ্রমেও যখন ছিলেন উনি এই গীতা ভাগবতের কমান্ডারে লিখেছিলেন, হ্যাঁ, তাৎপর্য তিনি লিখেছিলেন। তারপর ভগবানের বাণী প্রচার করেছিলেন। তো উনি কি রেখেছিলেন? প্র্যাকটিস রেখেছিলেন, যার ফলে সত্তর বছর বয়সে অনেকটা, তখন তো বৃদ্ধই।
রাখছিল,
আপনাদের এখানে কারো বয়স সত্তর বছর হয়েছে তো?
এখন আর
হ্যাঁ, আপনার বয়স পঁয়ষট্টি মনে হয় না? তাহলে সত্তর বয়স, তার মানে এটা অনেকটা বৃদ্ধ না?
অবশ্যই।
হ্যাঁ, এখন বাঁচে কত মানুষ?
হ্যাঁ,
আশি নব্বই পাবে,
খুব কম
খুব কম পাচ্ছে। তাহলে ওই সময়ে উনি আরো অতি বেগবান ভাবে হ্যাঁ ভাগবত গীতার কথা বলেছিলেন, ভাগবতমের কথা বলেছিলেন।
স্পিড বাড়ি গেছে,
কেন? অনেক বছর ধরে প্র্যাকটিস ছিল, যার ফলে মুখ থেকে একদম খই ফুটে মতো শ্লোক বেরোতো। প্রত্যেকটা শব্দ, সংস্কৃত শব্দ ব্যাখ্যা করে করে অর্থ বলে বলে, উনি তো ইংলিশে ট্রান্সলেট করে বলতেন সব, বা সংস্কৃতি বলতেন আবার ট্রান্সলেট করে বুঝাই দিতেন পুঙ্খানুপুঙ্খভাবে। কেন? পাশ্চাত্য দর্শন জগতে ওই ওখানের লোকেরা অত বেশি সংস্কৃতি সম্বন্ধে তাদের ধারণা ছিল না,
ইংলিশ জানে
বাংলা সম্বন্ধেও তাদের ধারণা ছিল না। এই জন্য চৈতন্য চরিতামৃত বলে বলে বুঝাতেন। হ্যাঁ, তো ওনার ওনার এই ক্ষমতাটা কেন আসলো? এই ক্ষমতাটা বা এই শক্তিটা কোত্থেকে পেলেন?
ও আর চল্লিশ বছর পঞ্চাশ বছর তো প্র্যাকটিস করছে না,
হ্যাঁ, ছোটবেলা থেকে অনেক প্র্যাকটিস করেছেন, বৃদ্ধ হয়ে যাওয়ার পর ওটা ছিল, আর উনি আধ্যাত্মিক শক্তি প্রাপ্ত। তো জন্য আধ্যাত্মিক শক্তির মাধ্যমে আমাদের এই ভগবদ gita ভাগবতমের বাণী প্রচার করতে হবে। এই জন্য আগে থেকে ছোট থেকে ছোট ছোট বয়সে প্রচার করার দরকার নেই, শিক্ষা গ্রহণ করতে হবে বেশি, প্রচুরভাবে শিক্ষা গ্রহণ করতে হবে, ভজন করতে হবে, তারপরে একটা সময় আসবে প্রচারের জন্য।
শিক্ষা।
এই জন্য ব্রহ্মচারী আশ্রম আরেকটা কোন, এবং গৃহস্থ আশ্রম। কারো যদি ইন্দ্রিয়গুলো দমনে অক্ষম হয় তাহলে সে একজনকে বিবাহ করতে পারে। এরপর কিছু কিছু জীবন জীবনে বিবাহিত জীবন অতিবাহিত করার পর সে চাইলে বানপ্রস্থ অবলম্বন করতে পারে। আধ্যাত্মিক শিক্ষাটা থাকলে সেই স্বামী স্ত্রী আলাদা থাকবে, ভজন সাধন করবে, আরও যোগ্যতা সম্পন্ন হলে সেই সন্ন্যাস আশ্রম নিতে পারে প্রচারের জন্য।
হুম
তো এইভাবে ধাপে ধাপে কেউ যদি আশ্রমগুলো অতিক্রম করতে পারে, এটাকে বলা হয় বর্ণাশ্রম। তো আমাদের ইস্কনে দৈব বর্ণাশ্রমের প্রথা আছে। দৈব বর্ণাশ্রম মানে এই আশ্রমগুলোর মধ্যে আপনি অতিক্রম করতে পারবেন, এখানের মধ্যে আধ্যাত্মিক আশ্রমে আধ্যাত্মিক যে পর্বটা, আধ্যাত্মিক যে সাবজেক্টটা, সেটা বেশি রাখা হবে। মনে করেন কোন এক ভক্ত গৃহস্থ আশ্রমে গেলেন ব্রহ্মচর্য আশ্রমের পরে, হ্যাঁ, তো গৃহস্থ আশ্রমে কিছু কাল অতিবাহিত করলো, হ্যাঁ, কিছু কাল অতিবাহিত করার পর উনি বানপ্রস্থ নিলেন, ওখানেও আবার প্র্যাকটিস রাখলেন আধ্যাত্মিকটা।
হুম
এরপর তিনি কি হয়ে গেলেন, বানপ্রস্থের পরে সন্ন্যাস হয়ে গেলেন। তো এরপরে আমাদের দৈব বর্ণাশ্রম বলতে ওই আশ্রমে থেকে তিনি প্রত্যেকটা কর্ম করতে পারবে। যেমন যেমন ধরুন যারা গৃহস্থ আছে তারা চাইলে সন্ন্যাসীর মতো প্রচার করতে পারবে। তো উনি কিন্তু গৃহস্থ, কিন্তু প্রচার করছেন একজন সন্ন্যাসীর মতো, একজন ব্রহ্মচারীর মতো প্রচার করছেন। তাহলে এটা দৈব না, উনি শুধুমাত্র অনলি গৃহস্থ আশ্রমকে ফোকাস করছেন না, গৃহস্থ আশ্রমেই উনি ব্রহ্মচারীদের মতো প্রচার করছেন। এটাকে বলা হয় দৈব। দৈব আশ্রম মানে প্রত্যেক আশ্রমে আপনাকে আধ্যাত্মিকটা বেশি থাকবে, যেটা আপনি প্রচারে শ্রবণ অতিবাহিত, আপনি নিজেও শুনবেন আরেকজনকে বলবেন, সেটাকে বলা হয় দৈব।
কি হবে?
দৈব আশ্রম আছে। তো দৈব আশ্রমের মাধ্যমে কেউ চাইলে এভাবে জীবন অতিক্রম করতে পারে। আবার কেউ চাইলে না না আমি এই গৃহস্থ আশ্রমটাকে আমার জন্য ভয় লাগে, আমি পূর্ণ আশ্রম মানে ব্রহ্মচারী আশ্রমে থাকবো, সেটাও করতে পারে। এটা হচ্ছে ওর উপর নির্ভর, যে সাধন ভোজন করবে ওই ব্যক্তিটার উপর নির্ভর, এটা তো কোনো জোর নেই।
হুম। নাই।
সেই স্ব ইচ্ছায় চাইলে যে কোনো আশ্রম চয়েস করে থাকতে পারে, কিন্তু উদ্দেশ্য থাকবে আমরা ভগবত ধামে যাত্রা করব। উদ্দেশ্য কি থাকবে?
ভগবত ধামে যাওয়া
এই জন্য এই সমস্ত আশ্রমে পবিত্র বৃক্ষ আদি উপবন আদি সৃষ্টি করে আধ্যাত্মিক উন্নতির জন্য এগুলো করা হয়।
করা হয়।
হ্যাঁ, এই জন্য আমাদের ধামকে ধীরে ধীরে আস্তে আস্তে সাজাতে হবে, ফুলের বাগানে সুন্দর সুন্দর বৃক্ষে, বিশেষ করে ফলজ বৃক্ষগুলো, ঔষধি গাছগুলো, ভেষজ যেগুলো আছে সেইগুলো আমাদের রোপণ করতে হবে। অর্থ করে যে গাছগুলো আছে, বৃক্ষগুলো আছে, সেগুলো অত বেশি কিনে প্রয়োজন নেই।
নেই।
তো পবিত্র বৃক্ষ আদি যখন ধাম যখন ছেয়ে যাবে, মানুষ এসে একটা অনাবিল শান্তি অনুভব করবে, বলবে এইখানে এসে একটা শান্তি লাগছে। প্রকৃতির কাছেও আসলো, প্লাস প্রকৃতির যে ঈশ্বর পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ, তার সান্নিধ্য পেল। শুধু প্রকৃতি তো একটা মেয়ে বলা হয় মায়া, প্রকৃতির বিভিন্ন রূপ আছে না, তো প্রকৃতিকে উপভোগ করা যায় না যদি আমরা, কারণ আমরা কেউ পুরুষ নই।
না।
সেই জন্য প্রকৃতির পাশে এসে যখন পুরুষকে দেখা হবে, সে আদি পুরুষ ভগবান কৃষ্ণকে দেখা হবে, তখন প্রকৃতি মাও খুশি, জীবাত্মাও খুশি, যিনি সেবক তিনিও খুশি, আর যিনি প্রভু তিনিও খুশি। এই জন্য যেখানে ভগবান উপস্থিত সেখানে আমরা প্রকৃতিকে কি করতে পারি? হ্যাঁ, এই জন্য অনেকেই বনভোজনে যায়, ভ্রমণে যায়, তারা প্রকৃতিকে উপভোগ করতে চায় না, কিন্তু ওখানে আসলে আধ্যাত্মিকভাবে যদি কেউ না যায়, ওখানে কীর্তন না হয়, সাধু সঙ্গ না হয়, হরি কথা না হয়, তাহলে এই প্রকৃতি উপভোগ আমার জন্য কাল হয়ে দাঁড়াতে পারে।
হুম। হ্যাঁ।
এই জন্য ভগবানকে ভগবানকে কিভাবে নিয়ে যাব? ভগবানের নামকে নিয়ে যাব, ভগবানের কথা হবে, ভগবানের প্রসাদ হবে। তাহলে বলা হচ্ছে প্রকৃতিকে যথেষ্টভাবে প্রকৃতিকে সম্মানও করা হয়, উপভোগও করা হয়। উপভোগ বলতে প্রকৃতির সাথে একাত্ম ঘোষণা করা হয়, মায়ের সাথে, প্রকৃতি মা বলা হয়। প্রকৃতিকে কি বলা হয়? মা।
হুম।
আর যদি মাত্র শুধুমাত্র যদি প্রকৃতিকে না, আমি বেড়াতে যাব অমুক জায়গায়, সমুদ্র তীরে, নদীর পাড়ে, বনবৃক্ষ যেখানে আছে সেখানে, শুধু তুমি যাবে, ভগবানকে সাথে নিয়ে যাবে না, ওখানে হরিনাম চলবে না, ভগবানের সাধুসঙ্গ চলবে না, তাহলে ঠিক আছে, ওই প্রকৃতি তোমার জন্য কালো হতে পারে।
হুম।
এই জন্য বড় মাঝে মাঝে অনেক সময় কি হয়ে যায়, প্রকৃতিকে বেশি উপভোগ করতে গিয়ে, হ্যাঁ বেশি উপভোগ করতে গিয়ে অ্যাক্সিডেন্ট হয়ে যায়।
অনেক। হুম।
মনে করেন সমুদ্রে বেশি সাঁতার কাটছে বা খেলাধুলা করছে, হঠাৎ করে দেখবেন যে ও পানিও পানি ওকে টান দিয়ে নিয়ে গেছে, বা কোনো মুক্ত সরোবরে ও বেশি সাঁতার কাটছে, বেশি উপভোগ করতে গেলে কি হবে? তো এই জন্য আমরা উপভোগ করব যতটুকু আমাদের প্রয়োজন, ততটুকু করার পর স্নান আদি করে পবিত্র নদীতে স্নান করে প্রণাম করে তর্পণ আদি করা যায় পবিত্র নদীতে গেলে, হ্যাঁ, গঙ্গায় গেলে তর্পণ করা যায়, সবার উদ্দেশ্যে জল দেওয়া যায়, মা গঙ্গার পূজা করা যায়, কত ইয়া আছে আধ্যাত্মিক।
হুম।
এইভাবে গঙ্গার স্নানও হলো, দেখাও হলো, আলিঙ্গনও হলো, স্পর্শও হলো মা গঙ্গায়, এবং পুজো হয়ে গেল, সব লাভবান একবারে। তো ভগবানের ভক্তরা কি করে? প্রকৃতিকে ভগবানের কথার মাধ্যমে প্রকৃতির প্রকৃতিকে কি করে তারা? হ্যাঁ,
সম্মান
সম্মান করে। হরি বল। তো এই পরিবেশগুলো আমাদের করা দরকার। কি কি? উপবন, উদ্যান আর পবিত্র বৃক্ষলতাগুলো ধামে সৃষ্টি করা দরকার।
প্রয়োজন।
হরে krishna. জয় শ্রীল প্রভুপাদ কি, আনন্দ কোটি বৈষ্ণব বৃন্দ কি, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
জয় জয়।